হাই বন্ধুরা, অনেকের মোবাইলে জিমেল আইডি আছে, অথচ জিমেল আইডির পাসওয়ার্ডটা জানে না। জিমেল আইডি তৈরি হয়ে যায়, কিন্তু ভবিষ্যতে জিমেল আইডির পাসওয়ার্ডটা কী ছিল সেটা ঠিক জানে না, বলতে পারে না। এই জিমেল আইডির পাসওয়ার্ডটা খুব জরুরি। যখন ফোনটা হারিয়ে যাবে বা ভেঙে যাবে, চুরি হয়ে যাবে, আবার যখন নতুন ফোন কেনা হবে, ওই জিমেল আইডিটা লগ ইন করতে গেলে পাসওয়ার্ড লাগে। আর একটা জিমেল আইডির মধ্যে অনেক জরুরি জিনিস থাকে, সেইগুলো পুনরায় ফিরে পাওয়া যাবে। তাই জিমেল আইডির পাসওয়ার্ডটা জানার জন্য এই স্টেপগুলো ফলো করুন। চলে যান গুগলে। গুগলের উপরে ডান দিকের গোল আইকনটায় টাচ করুন। টাচ করার পর এই অপশন মেনু থেকে আপনার গুগল অ্যাকাউন্টে টাচ করুন। গুগল অ্যাকাউন্টে টাচ করার পর এইখানে চলে যান সিকিউরিটি। সিকিউরিটির নিচের দিকে চলে আসুন, এই যে মিডিলে দেখুন পাসওয়ার্ড লেখা আছে, এইখানে টাচ করুন। এইখানে টাচ করার পর এই যে পেজটা আসছে, এই পেজে আপনি তো পাসওয়ার্ড জানেন না, সেই জন্য ফরগেট পাসওয়ার্ডে টাচ করুন। ফরগেট পাসওয়ার্ডে টাচ করার পর আপনি কন্টিনিউতে টাচ করুন। তারপরে আপনার মোবাইলের যে স্ক্রিন লক আছে, সেই স্ক্রিন লকটাকে আনলক করতে হবে। আনলক করার পরেই আপনাকে নতুন পাসওয়ার্ড দেওয়ার সুযোগ দেবে। এইখানে আপনি নতুন পাসওয়ার্ড তৈরি করে ফেলবেন। যে কোনো alphabetic, numeric, symbolic, capital letter, small letter, যা খুশি দিয়ে পাসওয়ার্ডটা এখানে লিখুন। আর যে পাসওয়ার্ডটা লিখবেন সেটা অবশ্যই কাগজে লিখে রাখুন, যাতে না ভুলে যান। এইখানে নিউ পাসওয়ার্ডের জায়গায় যেটা টাইপ করবেন, আবার নিচের দিকে কনফার্ম নিউ পাসওয়ার্ড, ওখানে সেটাই টাইপ করবেন। ধরুন আমি এখানে আমার পাসওয়ার্ড টাইপ করছি। উপরে যেটা দিয়েছি আবার নিচে সেটাই দিলাম। দিয়ে নিচের দিকে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে আবার স্ক্রিনটার মধ্যে এখানে চেঞ্জ পাসওয়ার্ডে টাচ করুন। আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেল।
এবার আপনার এই পাসওয়ার্ডটি আর জিমেল আইডিটি অন্য কাগজে লিখে রাখুন, এটা ভবিষ্যতে খুব প্রয়োজনে উপকারে লাগবে। যখন আপনার বিঘ্ন বাধা ঘটবে তখন আপনি বুঝতে পারবেন পাসওয়ার্ডের চাহিদাটা বা প্রয়োজনটা। এটা আবার নতুন ফোন যখন কিনবেন সেই ফোনেতে এই পাসওয়ার্ড, এই ইমেল আইডি দিয়ে লগ ইন করতে পারবেন, তাতে আপনার এই ফোনেতে যা ডাটা ছিল, কন্ট্যাক্ট নাম্বার, ফটোজ বা আদার্স অনেক কিছু থাকে, সেটা নতুন ফোনে আবার ফিরে পাবেন। এইভাবেই পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন। যদি অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সেই প্রশ্নের উত্তর দিতে বাধ্য থাকব। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব ও লাইক বাটনে ক্লিক করে শেয়ার করবেন।